আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? চলে আসলাম একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে, তো আপনাদেরকে দেখানোর জন্য। আমাদের মালয়েশিয়াতে জঙ্গলের ভিতরে অনেক রকমের ওষুধি গাছ পাওয়া যায়। তো ওষুধি গাছের ভিতরে আমি আজকে একটু হাঁটতে হাঁটতে দেখলাম এখানে লজ্জাবতী গাছের নাম সবাই শুনছেন, লজ্জাবতী গাছ সবাই চিনেন। তো লজ্জাবতী গাছ দুই রকমের হয়, একটা লাল একটা সাদা। তো সাদাটা আমি কখনো দেখি নাই, তো আজকে আমি এখানে দেখাবো আপনাদেরকে লাল লজ্জাবতী গাছ আর সাদা লজ্জাবতী গাছ যে এত বড় হয় যা বলার বাইরে, আমি কখনো দেখি নাই, ঠিক আছে? তো আপনাদেরকে একটু দেখাইতে চাই, আপনি একটু দেখতে থাকেন। তো এই যে এখানে, এই যে এটা হচ্ছে লাল লজ্জাপতি, ঠিক আছে? এই দেখেন ধরার সাথে সাথে লজ্জাপতি গাছটা কি একদম পাতাগুলো মুমিজে গেছে, ঠিক আছে? তা আরও আছে এখানে, এই যে দেখেন, এই যে পাতাগুলো একদম পুরা মিশা গেছে। এই যে ধরলাম, দেখেন লজ্জা পায়, ঠিক আছে? আসলে গাছগুলো আল্লাহ তাআলা যে কত রকমের সৃষ্টি করছে, জীবন্ত গাছ এগুলোর বলে, ঠিক আছে? জীবন্ত গাছ। এই যে দেখেন, এখন আপনাদেরকে মজার ব্যাপারটা দেখাবো যেটা সবচেয়ে আকর্ষণীয়। এই যে এই দেখেন কত বড় লজ্জাবতী গাছ, ঠিক আছে? এত বড় লজ্জাবতী গাছ আমার জীবনের ফার্স্ট টাইম দেখলাম, ঠিক আছে? এটা আরও অনেক বড় ছিল, দেখেন গোড়াটা কত মোটা, তো এটা কাইটা ফালাইছে। তো আমি আপনাদেরকে একটু দেখাবো, ঠিক আছে? এই দেখেন, ঠিক আছে? এই দেখেন পাতাগুলো কীভাবে বন্ধ হয়ে গেল, ঠিক আছে? এই যে তো ওই যে লজ্জাবতীর বিচি বিচি হয়েছে, তো ইনশাল্লাহ আমি বিচিগুলো নিয়ে যাব দেশে, দেশে গিয়ে দেশে লাগানোর জন্য। এই দেখেন, ঠিক আছে? আর এখানে অনেক গাছ আছে, ওষুধি গাছ, যে যারা কবিরাজি করে তারা হয়তো চিনবো। এখানে প্রচুর পরিমাণ ওষুধি গাছ আছে এখানে। তা আমি আসলে একটু আপনাদেরকে দেখানোর জন্য এখানে আসছি। তো দেখেন, আসলে আমিও জীবনে প্রথমে এত বড় লজ্জাবতী গাছ দেখলাম, সাদা লজ্জাবতী, ঠিক আছে? তো আমি লজ্জাবতীর বিচিও দেখিনি, তো বিচিগুলো আপনাদের দেখাই একটু। এই যে এই দেখেন লজ্জাবতীর ফুলটা দেখেন, সাদা লজ্জাবতীর ফুলটা এক কালার আর হলুদ লালটার আর কালার। দেখেন এই যে পাতাগুলা, ঠিক আছে? আর এই লজ্জাবতী, সাদা লজ্জাবতীর শিকড় দিয়ে বলে অনেক কিছু হয়, অনেক ওষুধই হয়, অনেক ওষুধ বানানো হয়। এই দেখেন, ঠিক আছে? এই যে পাতাটা ধরলাম, আস্তে করে মুইজা গেল, ঠিক আছে? সাদা লজ্জাবতী, যাদের যাদের সাদা লজ্জাবতী গাছ দরকার তারা অবশ্যই আমাকে একটু নক করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ানোর চেষ্টা করবো। আর এখানে বিচিগুলো দেখেন, এই যে ফলগুলো হয়েছে, ফলগুলো বড় হলে ইনশাল্লাহ বিচিগুলো নিয়ে যাব দেশে, দেশে গিয়ে লাগাবো। তো এই যে মালয়েশিয়াতে জঙ্গলগুলাতে মনে করেন প্রচুর পরিমাণ ওষুধি গাছ পাওয়া যায়। এই যে আমার কাছে আরেকটা দেখি, এই যে এই যে এই গাছটা আপনারা সবাই চিনেন, ঠিক আছে? এই যে কালাকুসরা, কালাকুসরা দেখেন কি পরিমাণ হয়েছে, ঠিক আছে? আসলে কি বলবো, মালয়েশিয়াতে জঙ্গলে যেরকম সাপ সাপ আছে, এরকম মনে করেন ওষুধি গাছগুলো আছে। তো দেখেন যেদিকে দেখবেন সেদিকে মনে করেন জঙ্গল। এগুলো পুরা কাইটা ফালাইছিল, তো কাইটা ফালানোর কিছুদিনের ভিতরে আবার এত বড় বড় আছে। এই দেশের মাটিতে সার ভালো। তো কেমন লাগলো আপনাদের ভিডিওটা অবশ্যই একটু জানাবেন। আমার জীবনের প্রথম দেখা এরকম একটা সাদা লজ্জাপতি, তো দেখলাম, আপনাদেরকে একটু দেখালাম।